রূপলি রঙের মেয়েটি। বৃষ্টির পর সোনালি আলোয় দেখা রূপলি রঙের মেয়েটি। মুক্ত ঝরা হাসি, পটল চেরা চোখ, হৃদয়ে তার প্রশান্তির গভীরতা। বৃষ্টির পর দেখা সেই রূপলি রঙের মেয়েটি। মেয়ে তো নয়, যেন মায়া ভরা মনের মতো কেউ। ওই যে বললাম, সেই রূপলি রঙের মেয়েটি। না বলা কথার ছন্দ মিলিয়ে কবিতারা ধরা দেয় যার কাছে। আমি না হয় থাকব বই কি তিথির হয়ে তার পাশে। গল্পকথার ফন্দি আঁটা ক্যামেরা বন্দি ছবি, তুলির টানে রং মেখেছে, হৃদয় হয়েছে কবি। দেখেছি তারে রাঙামাটির দেশে, দেখেছি শহরের ভিড়ে, শুধু কি দেখেছি বলো, পেয়েছি তারে আপন করে। বৃষ্টির পর সোনালি আলোয় দেখা সেই রূপলি রঙের মেয়েটি, সেই রূপলি রঙের মেয়েটি।